আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। বিকালবেলা খুবই সুস্বাদু মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম বিকালবেলার নাস্তার জন্য। আজকে আমি 10 টাকার দুধের গুঁড়ি আর সুজি সাথে ডিম দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করব, তা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম। দেখেন একটা ডিমের মধ্যে আমাদের দুইটা কুসুম হয়েছে। দেখেন শুধু একটা ডিম ভেঙেছি, এখন দুইটা কুসুম হয়ে গেছে। দেখেন অত্যন্ত অসাধারণ এই সুজির পিঠাগুলো বিকালের নাস্তা হিসাবে অসাধারণ। আপনারা ঘরে তৈরি করে নেবেন এরকম আমার মতো। প্রথমে আমি ডিম ভেঙে নিলাম একটা, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিব, যাতে চিনিগুলো গলে যায়। তাই আমি চিনির সাথে ডিম দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম যাতে চিনিগুলোর সাথে সবগুলা অ্যাড হয়ে যায়। তারপরে আমি দুধের গুঁড়ি দিয়ে দিলাম। দুধের গুঁড়ি দিলে সেই পিঠাগুলো অত্যন্ত সুস্বাদু হয় এবং সফট হয়, খেতে অনেক মজা লাগে। তারপরে আমি ভালো মতো ওগুলো মিশিয়ে নিলাম দুধের গুঁড়ি। দেখেন তারপরে আমি এক কাপ দিয়ে দিলাম সুজি। এক কাপ সুজি দিয়ে ভালো মতো সবগুলো মিশিয়ে নেব। দেখেন আপনারা চাইলেও এরকম আমার মতো করে নিতে পারবেন। আমি কিন্তু চুলা ধরাইনি, এমনিতে চুলার মধ্যে পাইপিন রেখে সবগুলো করে নিতেছি। দেখেন আমার কি সুন্দর হয়ে গেল। তারপরে এক কাপ সুজি দিলে এক কাপ পানি দিতে হবে যাতে সুজিগুলো সিদ্ধ হয়ে যায় ঠিক মতো। অল্প অল্প পরিমাণ দিয়ে দিবেন, আমি তো একবারে দিয়ে দিচ্ছি, আপনারা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন ভালো করে। এখন আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার প্রায় হয়ে গেছে। তারপরে আমি এখন চুলা ধরিয়ে দিব। দেখেন যদি আমার এই পিঠাগুলো বিকালের নাস্তা আপনাদের ভালো লাগে থাকে বা একটু উপকারে লাগে, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি চুলা ধরিয়ে দিলাম, আমার সুজি সবগুলো ঠিক হয়ে গেল। তাই আমি পাইপিন থেকে নিচে নামিয়ে দিলাম একটা ভলে। দেখেন খুব সুন্দর এরকম করে আপনারাও তৈরি করে নেবেন। তারপরে আমি হাতের সাহায্যে সুজির সাথে ময়দা অ্যাড করব। দেখেন আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, অল্প অল্প পরিমাণ করে দিয়ে দিয়ে অ্যাড করে নেব। একসাথে নেবেন না, একসাথে নিলে হয়তো শক্ত হয়ে যাবে ডোটা। তাই আমি অল্প অল্প আস্তে আস্তে মানে অল্প করে নিয়ে নিয়ে সবগুলো মিশিয়ে আবার নিয়ে নিয়ে নিতে হাতের সাহায্যে, যাতে শক্ত না হয়ে যায়, একটু সফট থাকে। দেখেন আমি এরকম করে নিয়ে নিতেছি, আপনারাও চাইলে আমার মতো করে নিতে পারবেন অবশ্যই।
দেখেন, আমি এখন দুটা লেচি কেটে নিলাম। দেখেন, আমরা পরিমাণ মতো নিয়েছি, আমি ঘরের মানুষের ফেয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনারা আর একটু বেশিও নিতে পারেন, যার যেরকম পছন্দ। এখন আমি সুন্দর মতো একটা গোল করে নিলাম। দেখেন, এখন আমি বেলে নেব। বেলনির সাহায্যে সুন্দর করে, বেশি পাতলা না, বেশি মোটা না, মিডিয়াম মতো করে আমি কেটে নেব। দেখেন, বেলে নেব। তারপরে একটা ছোট্ট একটা গ্লাসের সাহায্যে আমি সবগুলা কেটে নেব গোল গোল করে। আপনারা চাইলেও গ্লাস দিয়েও করে নিতে পারেন বা ছুটি দিয়েও কেটে নিতে পারেন। এখন আমি গ্লাসের সাহায্যে সবগুলা গোল গোল করে নিয়ে নেব। অনেক সহজে এই পিঠাগুলো ঘরে তৈরি করে নিতে পারবেন, আপনারা চাইলেও তৃপ্তি ভরে খেতে পারবেন। অনেক মজা এই পিঠাগুলো, সুজির পিঠা। আমার প্রায় হয়ে আসছে। দেখেন, আমি অনেকগুলা কেটে নিয়েছি গ্লাসের সাহায্যে, আমরা আরেকটাও বেলে নেব। এরকম করে আমি সবগুলাই কেটে নেব। শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এগুলো করতে নতুন নতুন এক পিঠা তৈরি করার চেষ্টা করতেছি বা নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করতেছি। যদি আমার এই রেসিপিগুলা বা পিঠা তৈরি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা। আমিও আপনাদের পাশে আছি। এখন আমি ফ্রাইপ্যানে তেল বসিয়ে দিলাম। তেল একটু ভালো করে গরম করে নিতে, তারপরে লোতে দিয়ে সবগুলো আমি ভেজে নেব। দেখেন, তেল গরম করে নেওয়া, ভালো করে গরম করে তারপরে মিডিয়াম আঁচে সবগুলো আমি ভেজে নেব। দেখেন, দেখছেন, অনেক সুন্দর করে ফুলকো ফুলকো হয়ে আসছে আমার পিঠাগুলো। এরকম করে চাইলে আপনারাও ঘরের মধ্যে বিকালবেলা নাস্তা তৈরি করে নিতে পারবেন। এখন আমি আমার পিঠাগুলো এখন হয়ে গেছে, তাই আমি একটা একটা করে নিচে নামিয়ে একটা চাকিতে নিয়ে নিলাম, আর তারপর আবার দিয়ে দিলাম। এরকম করে আপনারাও আমার মতো ভেজে নিতে পারবেন। অনেক ফুলকো ফুলকো হয় এই পিঠাগুলো। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেল। এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম। দেখেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ আমার পিঠাগুলো। আপনারা চাইলে আমার মতো এরকম ফুলকোভাবে সব পিঠাগুলো তৈরি করে নিতে পারেন বিকালের নাস্তা তৈরি খাবার হিসাবে। যদি আমার এই রেসিপিটা, আপনাদের পিঠার রেসিপিটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।